এদেরকে কি কেউ চিনেন? এদেরকে নিয়ে আমি অস্থির।
ওরে ভাই, এটা আরে ভাই একটু থাম গো, মোটরসাইকেল বন্ধ কর। আরে মোটরসাইকেল বন্ধ কর। এই কন্ট্রোল হয়ে গেছে মনে হয়, কন্ট্রোল হয়ে গেছে।
কোলবালিশ দিয়ে রাত সাড়ে এগারোটার সময় মোটরসাইকেল চালায়।
ওরে বাবারে, কন্ট্রোল হয়ে গেছে, কন্ট্রোল হয়ে গেছে। কন্ট্রোল বসানো লাগবে। আমার বেলা, আমার বেলা, আমার বেলা, তুমি বসো, আমি উঠছি। এমন প্যান ক্যান্সেল হয়ে গেছে, ক্যান্সেল। সবাই বসে রে, বসে। আমি গাড়ি চালাবো। দাঁড়া, আমি গাড়িটা ঠিক করতে হবে ভাই, গাড়িটা ঠিক কর। এই আমি চালাবো,
আমি চালাবো, আমি এবার ভালো করে চালাবো।
আচ্ছা, এই রিয়ান, এখন ভালো করে চালাবে। আমি উঠতেছি।
এটা তুই ভাঙিয়ে যায়, এটা তো ভাঙিয়ে গেছে।
সামনে একটু টান দে, বালিশটা, বালিশটা সামনে একটু টান দে। হুম হুম, বসো রিয়ান, বসো বসো, উঠে পড়ো। এই গাড়ি মানে প্যান চালাবে,
ওরে বাবা রে,
আরে বা, গাড়ি মানে প্যান চালাবে। আরে গাড়িটা আমাদের ফেলেই গেল, ঢিসকা ঢিসকা মাইরা। না না আমার হুম, এখন হ্যাঁ ওঠো। পাকা কি
আমার
এ ভাই, রিয়ানদের সামনে এই যে, শোন শোন শোন, না তুই এইখানেই তো থাকবি, রিয়ান এই সামনে থাকুক, রিয়ান সামনে বসুক, বসো রিয়ান সামনে।
আরেকবার আরেকবার দাঁড়াও, তুমি না,
তুমি না
তুমি না ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। রাত্র সাড়ে এগারোটার সময় আসলাম কিছুটা সময় আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য।
মোটরসাইকেল চলে গেল, ওঠো ওঠো, আমার হাত ধরো, মোটরসাইকেল চলে গেল রে।
দুষ্টামি কাকে বলে, কত প্রকার কি কি সব আমাদের বাচ্চাগুলো জানে। কিভাবে দুষ্টামি করতে হয়, রাত্রে ঘুমানোর জন্য কতবার রিকোয়েস্ট করতেছি, কথাই শুনতেছে না, তারা এনজয় করতেছে।
বাবা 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 রে, মোটরসাইকেল অবস্থা কি আগে তো দেখ।
হবে হবে।
হ্যাঁ,
এখানে নাকি নাকি বেবি নাকি কি কি ওই
এই হচ্ছে ছোট মিয়া।
তাহলে এটা খেবি
কি করবো আপা?
এটা
এই ছোট মিয়া ঘুমানো লাগবে না?
কই রে খবরে হব। এই যে রিয়ান এসে গেছে, চলো আমরা মারতে মারতে খেলি। হ্যাঁ
মোটরসাইকেল মোটরসাইকেল খেলতেছে রাত্র সাড়ে এগারোটার সময়।
এটা এটা আগে দিয়ে আগে এই এই বালিশগুলো আগে এইটা দিয়ে হুম দাও নে না না আমার পালা।
এটা নাকি খেলার উপযুক্ত time?
হ্যাঁ তারপরে তারপরে আমি পালা। হুম তুমি বসো। দাঁড়া দাঁড়া দাঁড়াই যাচ্ছি।
Please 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 subscribe please, অনুগ্রহ পূর্বে রিকোয়েস্ট করতেছি, গণ
আবার কিন্তু পড়েও যাবো।
রিকোয়েস্ট করতেছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, ভালোবাসা দিবেন, ভালোবাসা পাবেন। আপনাদের চ্যানেলকে আমার সামনে ফেস করার জন্য অবশ্যই কমেন্টস করবেন,
খুশি আজকে তুমি
যাতে আমি আপনাদের চ্যানেলে যেতে পারি এবং আমার সর্বোচ্চ ভালোবাসা আপনাদেরকে দিতে পারি।
আমার পালা আমার পালা। তারপর আমি চালাই যাচ্ছি, আমি চালাই যাচ্ছি।
Please subscribe my channel.
যা করবি না। হুম নিয়া ভাই ওঠো।
অনুরোধ করছি কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না প্লিজ। আপনাদেরকে আপনাদের চ্যানেলটাকে আমার সামনে শো করার জন্য অবশ্যই কমেন্টস করবেন।
এই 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 একটা ট্রাক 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 বাপরে আমাদের আমার পালা, তোমার পালা। ভালো করে মোটরসাইকেল চালাই রে। হ্যাঁ আমি চলো। চেরা পালা চেরা। এই বাসে যদি বাসে কন্ট্রোল কর, কন্ট্রোল কর।
ওরে বাবারে,
তুই লজ্জা লিগা। আমি তো আমার বাচ্চা এদিকে।
এই ট্রাক্টর ট্রাক্টর মোটরসাইকেল খেলতে যাই আমার হাতটাই তো ভেঙে দিতেছিল।
দাদা আমি আমি তো এদিকে কোথায় মেয়েদিকে আমি তেরা আইতে পারি না।
আসসালামু আলাইকুম। উপরে আমার যে সকল ভাই এবং বোনেরা উপস্থিত আছেন, আমি জানি না আপনারা কে কোথা থেকে দেখছেন, প্লিজ একটু কমেন্টস করলে ভালো হবে।
খালি খালি রোড। এই এদিকে খেল, এদিকে খেল, এদিকে।
আপনাদের আইডিটা আমার সামনে শো করবে এবং আমি আপনাদের চ্যানেলে যেতে পারবো।
হুম চলো রিয়া।
আমি আপনাদেরকে সাবস্ক্রাইব করব এবং আপনারাও আমাকে সাবস্ক্রাইব করবেন।
বাবা রে বাবা। এ ভ্যান এই জায়গায় আছে, তোরা যাইতে পারিস, সেই জায়গায় ভ্যান আছে।
এতে করে আমাদের অনলাইন প্ল্যাটফর্মের আইডিটা উভয়েরই গ্রো করবে।
তুই ইচ্ছা করে হ্যাঁ চল।
হাত জোর করে অনুরোধ করছি, কেউ সাবস্ক্রাইব না করে যাবেন না প্লিজ।
আপনাদের আইডিটাকে আমার সামনে শো করার জন্য প্লিজ কমেন্টস করুন, আমি যাতে আপনাদের চ্যানেলে যেতে পারি এবং দেখতে পারি।
আমি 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 পিছনে, আমি আমি চালাবো। আমি মাঝখান আসো বসো। এ আউগা আর কত সবাই
রাতে ঘুম নষ্ট করে খেলা শেষ করতেছে না, কি বলবো বলেন।
বসো, বসতে পারছো?
এখন নাকি ট্র্যাক্টর ট্র্যাক্টর খেলার টাইম, তারপরে বাইক চালানোর টাইম। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ কমেন্টস করুন, আপনাদের চ্যানেলটাকে আমার সামনে শো করুন, প্লিজ প্লিজ প্লিজ। আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা এবং আমার ভালোবাসা আপনার আইডিকে গ্রো করবে। আমি দেখতে পাচ্ছি আপনারা অনেকেই আমার লাইভে যুক্ত আছেন, প্লিজ একটু কমেন্টস করবেন কে কোথা থেকে দেখছেন এবং লাইভে যুক্ত হয়েছেন। প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন, আমাকে সুযোগ করে দিন আপনার চ্যানেলে যাওয়ার জন্য। আমি দেখতে পাচ্ছি অনেকেই লাইভে যুক্ত আছেন কিন্তু কমেন্টস করতেছেন না। প্লিজ কমেন্টস করুন, কে কোথা থেকে লাইভে যুক্ত হয়েছেন একটু প্লিজ জানান আমাকে।
এবার আমি গাড়ি চালাবো, তুমি একদম এই পিছনে বল। দাঁড়া দাঁড়া, আমি বলছি।
ছোটবেলার আনন্দ, এই দিনটা একবার চলে গেলে আর ফিরে আসবে না। আমরা যারা বড় হয়ে গেছি আমরা মিস করি এই দিনটাকে, যে আমরা ছোটবেলা খুব আনন্দ করতাম, অনেকটা ভালো সময় পার করছি।
ওরে বাপরে, এটা ট্রাক, এটা ট্রাক।
আর আজকে বয়স বাড়ার সাথে সাথে দায়িত্ববোধ বেড়ে গেছে,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি ঘুরাই গেলাম, কিন্তু আমি পাঁচ মিনিটে গেলাম।
পরিবারের দায়িত্ব কর্তব্য পালন করতে গিয়ে এখন আর আনন্দ উপভোগ করা হয় না।
এই রে, হুম চলো চল বসো।
আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ একটু কমেন্টস করবেন, প্লিজ প্লিজ প্লিজ।
দাদা চালু হবে। এই আরো আরো গা
তিনজন উঠা যাবে।
ভাই, আমিও একটু খেলবো।
তুমিও খেলবা?
ও আমিও তো খেলবো, আরে আমরাও তো খেলবো। তাহলে তো আরো।
এই কত দেখেন।
হুম হুম। ও আম্মু আম্মু আম্মু, তুমি এই বালিশ না ওই বালিশ আমাকে তো।
আরে আরে
ওটা নে, ওটা নে, ওটা নে। আমি আম্মু
একই তো সাইজ।
ওই বালিশ না,
সাইজ
রাত্র বারোটার সময় বাইক বাইক খেলতেছে, ট্রাক্টর ট্রাক্টর খেলতেছে, ঘুমানোর কোনো নাম গন্ধ নেই।
সবাই ওঠ। বই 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 বই। এ দাঁড়া দাঁড়া দাঁড়া, এই এটা একটু ঠিক করতে হইব।
এই সময়টাকে কে কে মিস করছেন প্লিজ একটু কমেন্ট কমেন্টস করে বলবেন।
কি ঠিক করছে? ওঠ ওঠ তোরা ওঠ ওঠ ওঠ।
আমরা আজকে সিনিয়র হয়ে গেছি বলে ছোটদের আনন্দটাকে উপভোগ করছি, বাস নিজের আনন্দটাকে ভুলেই গেছি।
বই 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 যাও And go. তুমি বাবা নাকি?
দায়িত্ব কর্তব্যবোধ বেড়ে যাওয়ার কারণে মানুষ কতটা অসহায় হয়ে যায় যে নিজের শৈশব কৈশোর
বাবারে,
সব কিছুই আজকে ভুলতে বসেছি।
এই সামনে।
প্লিজ একটু কমেন্টস করুন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন প্লিজ প্লিজ প্লিজ।
ও ওরে সামনে দে, ওই জানি বারবার পড়ে যায়। এ শালা
আপনারা কে কোথা থেকে লাইভে যুক্ত আছেন প্লিজ একটু বলবেন।
বো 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 বসো বসো। এ ওঠো। এ ভাই এখন তুমি ওঠো। তাড়াতাড়ি বই, তাড়াতাড়ি বই, চল। শেষ করিস তোরা। তাড়াতাড়ি বই, তাড়াতাড়ি বই। গেলে গেলে গেলে। কয়জন?
গেল।
ভাই যান, চিল্লে পাল্লা কইরো না।
আপনাদের ভালোবাসা আমার অনুপ্রেরণা, প্লিজ দয়া করে অনুগ্রহ করে রিকোয়েস্ট করতেছি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন এবং আপনাদের পাশে থাকার জন্য আমাকে সুযোগ করে দিবেন।
দাঁড়াতে পড়ে যাবি। বই বই বই।
কমেন্টস করবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন, কে কোথা থেকে দেখছেন, প্লিজ আপনাদের লোকেশনটা আমাকে একটু বলবেন এবং আপনাদের চ্যানেলের চ্যানেলটা যাতে আমার সামনে শো করে তার জন্যই বলছি প্লিজ কমেন্টস করুন।
তিনিও কে মোরা আন্ডিয়ান। বই এই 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 এই, এটা নিচে পড়ে গেছে, এটা নিচে পড়ে গেছে। এ ড্রাইভার সাহেব, ওটা
এটা কি অবস্থা?
এটা তোরাই করছিস। ঠিক করছিস, ও করছে। তাহলে ও ঠিক কর।
ঠিক করতে হবে, সরো।
সরো ঠিক আছে।
দাও।
নিয়া নিয়া নিয়া। What is one plus one, bro?
এই জায়গা না, এই জায়গা না। হ্যাঁ, চলো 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 চলো
চলো। বসো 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 বসো, সবাই বসো বসো বসো। আমি শেষে চলো চলো।
না, তুমি বসো।
আরে আমি শেষে তো পড়ে যাই।
বসে পড়ো।
তুই তুই বই, তুই বই, তুই বই, তুই বইতে পারিস না।
তুমি বসো।
রিয়া তুমি বসো।
হুম, আমি আমি তুমি আবার বসো।
ও বসো না।
বসো।
বসতে বল।
কিন্তু গাড়ি ছেড়ে দেবো, কিন্তু গাড়ি ছেড়ে দেবো আমি।
আমি দেখতে পাচ্ছি অনেক ভাইয়া এবং আপুরা উপরে যুক্ত আছেন। প্লিজ আপনাদের কমেন্টস আমার জন্য অনুপ্রেরণা।
বসো, আমি আপু বসো, তুমি আপু বসবে না?
প্লিজ প্লিজ দয়া করে কমেন্টস করুন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।
ভালো করে ভালো করে।
একটাই অনুরোধ, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন প্লিজ।
আমি বইতে পারতেছি না ভাই, শালা কুত্তি ছাড়া আমি তো বইতেই পারতেছি না। এবার তোরা এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখন দিয়ে আমি সরো, এবার আমি। দাঁড়াও, এটা দাও। আমি এবার আসো। যাই
কত কত
Yes, get get good. তাড়াতাড়ি বয়। এ সালা কিন্তু।
হ্যাঁ, ওঠো রিয়ান, ওঠো রিয়ান।
দিবা।
আমি বসবো না, তুমি রিয়ান আগা এরকম বসো কেন রিয়ান?
দাঁড়াও দাঁড়াও,
পড়বে ও।
ও তো বইতেই পারছিস না শালা। তাড়াতাড়ি বয়, বসতে পারিস নাই?
আমি দাঁড়াই থাকবো, আমি দাঁড়াই থাকবি ভাই।
না না না, বই বই। আরো কাছে আও, আরো কাছে আও।
ওই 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 ওই।
আরে ভাই, গাড়ি তো চালাইছি।
চল চল চল।
রিয়ান ডাকে। দাদা।
আসসালামু আলাইকুম সবাইকে, welcome, সবাইকে সুস্বাগতম আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনাদের কাছে একটাই অনুরোধ, প্লিজ আমার পাশে থাকবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের ভালোবাসা আমার জন্য অনুপ্রেরণা। প্লিজ অনুগ্রহ করে রিকোয়েস্ট করতেছি। হ্যাঁ,
গাড়ির অবস্থা কি?
আপা, I am coming coming,
এ নিজের গাড়ি, নিজের গাড়িতে বসো, নিজের গাড়িতে বসো।
আসতেছি আসতেছি।
এ আমি না, এইভাবে না, এ না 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 না, এ নিজের গাড়ি, নিজের গাড়ি, এ নিজের গাড়ি করে বল, নিজের গাড়ি। এ চল চল, এ এরকম এরকম খেলি, এই যে না, এইভাবে, এইভাবে, হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে এইভাবে এইভাবে। হ্যাঁ হ্যাঁ।
এই আমারটা তো ভালো হচ্ছে না। কি রিয়ান, তোমারটা নাও।
তাইলে এইটা
ওই ঘুমাইতে পারি না।
আমারটা নেবা?
বসো।
আমি এসে উঠেছি রে। বস বস। বন্ধুরা, এখন আমরা মোটরসাইকেল খেলবো।
পিপি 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 পিপি
বন্ধুরা টাটা।
তুমি ওই মোবাইল থেকে সরো, মোবাইল থেকে সরো, সরো।
এই যে আমরা আজকে পিপি
এ দাঁড়া দাঁড়া দাঁড়া, দেখি
পিপি পিপি পিপি
ওই পিপি
গিনিলা।
আমরা সবাই ভালো আছি।
আমি সবাই ভালো আছি।
সবাই ভালো ভালো আছি।
হ্যাঁ, এই হ্যালো।
ওই সবাই মোটরসাইকেল দেখা হয়ে গিয়েছে।
ওই মা, মোটরসাইকেল বসতে। আমরা এখন মোটরসাইকেল খেলবো।
আম্মু, বারো জন লোকরা আমাকে, এই এই মোবাইলে কি হয়েছে? রিয়া, তুমি মোবাইলের দিকে সরো। এই ওর একটু জায়গা দে।
বম বম
এ কিছু জায়গা দে, সবাই জায়গা দে। কেন ধুই চা, জায়গা দে।
পিপি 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 পিপি।
এ জায়গা দে, জায়গা দে, ওগরে জায়গা দে। বসো এইভাবে। এই কাছে যাইস না। এ ওর একটু বসাই দে দি। বসো, এরকম বসো। এ মোবাইলের কাছে যাইস না। ওই সব, আরে মোবাইলের কাছে যাইস না।
হ্যালো গাইস, আপনারা যদি আপনারা যদি এই
চল চল।
গেমটা খেলতে চান তাহলে এখনই এই বাসায় চলে আসেন।
এ চুপ কর। মানুষরা কি বদমামি করে। চল।
কি বলছে? কিছুই বলো নাই। সেগুলো মানুষ ওগুলো দেখ।
Beep, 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 beep.
সর সর সর।
Oh my
আমি মুইরা আমি মুইরা গেছি।
দুইজন গেছি, ও মরে গেছে।
পিপি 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 পিপি। ওই অ্যাক্সিডেন্ট হইছে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, একজন কি বলছে? এই দুষ্টু বাবুরা কেমন আছো তোমরা?
এ সবাই ভালো আছি বল। সবাই সবাই ভালো আছি,
সবাই ভালো আছি আমরা,
সবাই আমরা ভালো আছি।
চল চল খেলি।
আমি মরে গেছি।
এটা দিয়ে দিয়ে দাও
যাও তুমি একটু লাইভে ঢুকো।
না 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 না, এই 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 মানুষ দেখে না তোমরা।
তুমি তুমি এই গাড়ি চালাইতে থাকো, এই গাড়ি চালাইতে থাকো।
ভাই আমি হ্যালো বন্ধুরা, থাকো। সব
এ সমানে আসতে বলছে, সমানে সমানে আয়।
সমান আসতে।
হুম, রিয়ান আসো, রিয়ান আসো। দাঁড়া দাঁড়া, যে আমি যাই। রিয়ান আসো, এদিকে আসো। যান আসো এদিকে আয়।
আসো।
হ্যালো গাইস, দাঁড়াও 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 দাঁড়াও।
হ্যালো গাইস, এটা দেখি আমি কি বলছে। সবাইকে আসার জন্য ধন্যবাদ।
Thank you, thank you so much.
Thank you thank you.
You're welcome.
এই এটা আমার, এটা আমার।
এটা আমার।
আরে আমার মধ্যে এটা এইখানে রাখছিলাম।
আমার বইটা আমার।
এই দিদি
থাক, ওতে কিছু হইব না তো রাখি না।
দেখি দেখি। আরে দাঁড়াও, ওরা খালি আমার ওই জায়গায় দিচ্ছে।
ও আমি ওরা সবাই না।
এই
অ্যাক্সিডেন্ট হবে না, অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্ট হবে না।
অ্যাক্সিডেন্ট কি হয়? আমি হাতের ময়লা গেছি। কমেন্টটা দেখবো না, দেখবো না।
ওকে, এই জায়গায়
হ্যালো বন্ধুরা, হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, আমি এই লাইভে চলে আসলাম।
এ তোমাদের গাড়িতে আসো,
হুম
আমাদের তো দেখতেই যাচ্ছে না।
হুম
আসো, কামি রিয়া, তুমি আমারটা নাও।
তুমি তুমি তোমাকে
তুমি বিবি বিবি বিবি।
এই শালা এ এই বালিশটা তো ওই রুমের, পাল্টাই নেন দি। বালিশটা ওই রুমের থাক,
ও বালিশ উড়ু
থাক, পাল্টাই নিয়ে এটা নিয়ে যা, পাল্টাই নিয়ে।
আমি এই বালিশটা উড়ু।
ভাই এই গাড়িটা একটু সরাই দেন, আমি যাব। ওকে দেখবি। বিবি বিবি পি।
রেখে দিয়েছি, রেখে দিয়েছি। তা আরেকটা নিয়ে আরেকটা
কেন এই যে কোল বালিশ আছে, আবার বালিশ লাগবে কেন?
তা কপালে সারো লাগবে না, ওদের দুই জায়গা আর দুই দাঁড়। হ্যালো বন্ধুরা, আমার কি কিছু কি বলছে কমেন্ট? চল। এ রেমান ভাইয়ের কাছে কে কে শোবা? আমি না, আমি না, আমি ওই রেমান ভাইয়া সবাই কই আম্মু?
আমি আমি আমি
আমি যাব, আমি যাব, আমি যাব,
কেটে কেটে শোবা।
আমি যাব, আমি যাব, আমি যাব, আমি যাব, আমি আর তুমি আর তুমি আমার সাথে, আর তুমি আমার সাথে আমরা সবাই সবাই এখানে।
শেষ খেলা শেষ।
হ্যাঁ। হ্যাঁ।